হ্যালো আসসালামু আলাইকুম, bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম ধামাকাদার একটা ড্রেস, সেই ঈদের ভাইরাল একটা কালেকশন। এই ড্রেসের টোটাল চারটা কালার থাকছে, দেখতে পাচ্ছেন চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। সবগুলো ড্রেসগুলো এক এক করে দেখাচ্ছি, দেখুন আমাদের সাথে থাকুন, যুক্ত থাকুন। প্রথমে দেখাচ্ছি এই কালারটা, দেখুন একেবারে একটা সোভার কালার, একেবারে একটা sober look, upper portion to lower portion পর্যন্ত, একেবারে জমিন পোর্শন পর্যন্ত দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, একেবারে জারি সুতা এবং স্টোনের কাজ করা দেখতে পাচ্ছেন ড্রেসটা। ড্রেসটা একেবারে অসাধারণ। সাইজ পাচ্ছেন আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, thirty eight to forty six পর্যন্ত। হাতের জমিনে পোর্শনটা দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা। আমাদের হাতের হাফ স্লিভ, হাফ স্লিভ আমাদের কাপড় থাকে, ইনার থাকে, এবং ব্যাক সাইড, পিছনের সাইড ভিতরেও কিন্তু আমাদের ইনার থাকছে, কটনের ইনার থাকছে, ঠিক আছে। এবং ওনাটা দেখেন, দেখেন ওনাটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর। তারপর দেখেন পায়জামাটা দেখেন, পায়জামার নিচের পোর্শনটা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা। তারপর আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো লং থাকছে হচ্ছে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত। সাইজ থাকছে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। সো চটজলদি অর্ডার করে ফেলুন, এখনই আসলে খুবই এখনই আসলে সঠিক সময়, কারণ হচ্ছে ঈদ আসা আগ দিয়ে কিছুদিন পরে আসলে কাপড়গুলোর দাম বেড়ে যাওয়ার তে আসলে প্রোডাক্টগুলোর দাম বেড়ে যাবে। আর ঈদের মৌসুমগুলোতে, সিজনগুলোতে আসলে প্রোডাক্টের সাইজ বা প্রোডাক্টের ডিজাইন অনেকগুলো আসলে একটু সমস্যা থাকে, কারণ প্রোডাক্টগুলো আসলে রেডি হয়ে আসতেও সময় লাগে। সো এখন এই জিনিসগুলো, এগুলো কিন্তু ঈদেরই কালেকশন, এগুলো এসে পড়েছে আমাদের কাছে, আপনারা জলদি জলদি অর্ডার করে ফেলুন। প্যান্টের লং থাকছে চল্লিশ বিয়াল্লিশ, টমেটো স্যান্ডম সিল্কের মধ্যে প্যান্টটা থাকছে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনি just full address, mobile number দিবেন এবং দেখবেন ঢাকার ভেতরে একদিন এবং ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবে। এগুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে সব লাক্সারি শিফন জর্জেটের মধ্যে ড্রেসগুলো। দেখেন ওড়না দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর, কত বড় একটা ওড়না পাচ্ছেন। এবং হচ্ছে এটা লাস্ট ওয়ান কালার, দেখেন কালারটা দেখেন, চোখ ফেরানো যায় না এমন একটা কালার, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, আর সবগুলো কিন্তু ওভারলক করা থাকছে। ওড়নাও কিন্তু বড় সাইজের থাকছে।
আমাদের নিজস্ব প্রোডাকশন, সো প্রোডাক্ট পে করে কোনো সমস্যা হয় যদি আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টগুলো চেক করবেন, চেক করে স্যাটিসফাই হলে সেম অ্যাজ ভিডিও যদি হয়ে থাকে তাহলে আপনি প্রোডাক্ট রিসিভ করবেন, অন্যথায় কোনো প্রয়োজন নেই, আপনি ডেলিভারি চার্জ দিয়ে ব্যাক করে দিতে পারেন। সো আবারও দেখা হবে আমাদের কোনো নতুন ভিডিও নিয়ে। আমাদের শপ হচ্ছে Dhaka New Market City Complex Biswas Builders, তিনতলা সাতানব্বই নাম্বার দোকান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।